আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন দর্শক, আমরা একটি আড়তে রয়েছে এবং এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের জানিয়ে দিব ছোট্ট একটা প্রতিবেদন। দর্শক, আমরা বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটি শুরু করি। আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে। দর্শক, তেরোতে আজকের বাজার দরদাম কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন দর্শক, বিভিন্ন সাইজের কিন্তু পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, হালি কাটা পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ এবং এখানেও কিন্তু আর কি সুখসাগর পেঁয়াজ এসেছে। দর্শক, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। দর্শক আপনারা দেখছেন, তো এখানে এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, তারপর রসুন দেখতে পাচ্ছেন, এই যে দেশি কাঁচা রসুন দেখতে পাচ্ছেন। দর্শক, এই দেশি কাঁচা রসুনের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে, পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের আর কি দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, তো আজ কিন্তু দর্শক এই যে পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, তো আজ কিন্তু আঠারো বিশ টাকারও পেঁয়াজ রয়েছে দর্শক। এই সাইজের ভিতরে একটু নর্মালটা কিন্তু আঠারো বিশ টাকা দরে বিক্রি হচ্ছে এবং যে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ কিন্তু পঁচিশ থেকে আঠাশ টাকা দরে কিন্তু এই হালি পেঁয়াজ বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। তারপরে মুড়ি কাটা পেঁয়াজের দাম কেমন রয়েছে? মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু দর্শক আজকের বাজারে চলছে মাত্র দর্শক মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে বাইশ থেকে চব্বিশ পঁচিশ টাকা দরে কিন্তু দর্শক মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে। দর্শক, একদম একদম পানির দামে দর্শক পেঁয়াজ, এবার পানির দামে পেঁয়াজ। এবং এই পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটা কিন্তু আজকে দর্শক মাত্র দর্শক এই যে মানে চোদ্দ পনেরো ষোলো টাকা দরে কিন্তু এই আপনার এই যে মুড়ি কাটা হল্যান্ডার দর্শক বিক্রি হচ্ছে দর্শক আজকের এই বাজারে।
চোদ্দ পনেরো আছে বুঝতে পারবেন।
যেটা আজকে কত করে বিক্রি হয়?
আছে সাড়ে ষোলো।
সাড়ে ষোলো টাকা। আর ওই যে পনেরো ষোলো নাই,
না পনেরো ষোলো আছে, সর্বনিম্ন সাড়ে ষোলো।
এই আপনার এই যে মুড়ি কাটা মানে সরি এই যে হল্যান্ডার, আচ্ছা মানে হল্যান্ডার আজকে সাড়ে ষোলো থেকে আঠারো টাকা,
ওনারা হলেন্ডার সাড়ে ষোলো, সতেরো, আঠারো।
সতেরো আঠারো। আচ্ছা, একটু বাড়ছে বিকেল দিক দিয়ে, বিকেল দিক দিয়ে একটু বাড়ছে।
হ্যাঁ একটু
আচ্ছা, তো আপনারা দেখছেন দর্শক বিকেলে একটু বাড়ছে দর্শক। এবং ভাই শোনেন, এবারে এই যে মুড়ি কাটা কত থেকে কত
আঠাইশ টাকা। আর ওই আঠাইশ টাকা আর ভালোটা বত্রিশ টাকা।
মুড়ি কাটা?
হ্যাঁ, খালি পঁয়ত্রিশ টাকা।
আর হালি পঁয়ত্রিশ টাকা আজকের বাজারে। ভাই কি ব্যবসায়ী না ব্যাপারী?
ব্যবসায়ী
ব্যবসায়ী। কোন জায়গায়?
এই বরিশাল শহরে কালো করে এই যে মাল কাটা হচ্ছে সামনে।
শহরে। কই এই আরত দূর ভাই। দর্শক আপনারা দেখছেন এখানে এই যে পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এগুলোর পাইকারি বাজার দাম কত রয়েছে আপনাদের দর্শক জানিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।